তুমি কি জানো অক্ষর S দিয়ে যাদের নাম শুরু হয় তাদের মধ্যে লুকিয়ে থাকে এক অদ্ভুত আকর্ষণ, একটা রহস্যময় ব্যক্তিত্ব যা সবাইকে নিজের দিকে টেনে নেয়? হ্যাঁ, S মানে শুধু একটা অক্ষর নয়, এটা প্রতীক শক্তি, সংবেদনশীলতা, সৃজনশীলতা আর সাহসিকতার। এই নামের মানুষদের চিনতে পারা সহজ নয়, কারণ তারা নিজের মতো করে বাঁচে, নিজের মতো করে ভাবে। প্রথমত আত্মবিশ্বাস। S নামের মানুষরা ভীষণ আত্মবিশ্বাসী। ওরা জানে কি চায় জীবনে, আর সেটা অর্জনের জন্য শেষ পর্যন্ত লড়াই করে যায়। বাধা যতই আসুক, তারা থেমে যায় না। দ্বিতীয়ত আবেগপ্রবণতা। বাইরে থেকে তারা যতটা দৃঢ়, ভিতরে ততটাই সংবেদনশীল। ভালোবাসায় তারা খুব গভীর, কিন্তু যদি কেউ বিশ্বাস ভাঙে, তারা একবারেই দূরে সরে যায় আর ফিরে তাকায় না। তৃতীয়ত তারা কাজ পাগল ও স্বপ্নবাজ। যে কাজটা হাতে নেয় সেটা নিখুঁতভাবে শেষ না করা পর্যন্ত শান্তি পায় না। তাদের চোখে সব সময় একটা বড় স্বপ্ন জ্বলে। দ্বিতীয়ত আবেগ প্রবণতা। বাইরে থেকে তারা যতটা দৃঢ়, ভিতরে ততটাই সংবেদনশীল। ভালোবাসায় তারা খুব গভীর, কিন্তু যদি কেউ বিশ্বাস ভাঙে, তারা একবারেই দূরে সরে যায় আর ফিরে তাকায় না। তৃতীয়ত তারা কাজ পাগল ও স্বপ্নবাজ। যে কাজটা হাতে নেয় সেটা নিখুঁতভাবে শেষ না করা পর্যন্ত শান্তি পায় না। তাদের চোখে সব সময় একটা বড় স্বপ্ন জ্বলে। দ্বিতীয়ত আবেগপ্রবণতা। বাইরে থেকে তারা যতটা দৃঢ়, ভিতরে ততটাই সংবেদনশীল। ভালোবাসায় তারা খুব গভীর, কিন্তু যদি কেউ বিশ্বাস ভাঙে, তারা একবারেই দূরে সরে যায় আর ফিরে তাকায় না। তৃতীয়ত তারা কাজ পাগল ও স্বপ্নবাজ। যে কাজটা হাতে নেয় সেটা নিখুঁতভাবে শেষ না করা পর্যন্ত শান্তি পায় না। তাদের চোখে সব সময় একটা বড় স্বপ্ন জ্বলে। তারা নিজের মতো করে বাঁচে, নিজের মতো করে ভাবে। যেই কাজটা হাতে নেয় সেটা নিখুঁতভাবে শেষ না করা পর্যন্ত শান্তি পায় না। তাদের চোখে সব সময় একটা বড় স্বপ্ন জ্বলে। তাদের যত রকমের সহজ কাজ আসুক না কেন, সাহসিকতার সাথে তারা চলে। তৃতীয়ত তারা কাজ পাগল ও স্বপ্নবাজ। যে কাজটা হাতে নেয় সেটা নিখুঁতভাবে শেষ না করা পর্যন্ত শান্তি পায় না। তাদের চোখে সব সময় একটা বড় স্বপ্ন জ্বলে। নেতৃত্ব গুণ তাদের রক্তে মিশে আছে। S নামের মানুষরা জন্মগত নেতা। ওরা অন্যদের অনুপ্রাণিত করতে পারে সহজেই এবং কঠিন সিদ্ধান্ত নিতে কখনো পিছপা হয় না। তাদের মধ্যে একটা রহস্য আছে, চুপচাপ থেকেও তারা সব বোঝে। তাদের চোখে, তাদের হাসিতে একটা অদ্ভুত ম্যাজিক কাজ করে, যা কেউ সহজে ভুলতে পারে না। ওরা নিজের জগতে বাঁচে, কল্পনার বাস্তবের মাঝামাঝি একটা দুনিয়ায়, যেখানে ওরা নিজের সৃষ্টিশক্তি দিয়ে কিছু না কিছু নতুন করে তোলে। এই কারণেই অনেক S নামের মানুষ সৃজনশীল পেশায় সফল। কিন্তু মনে রেখো, S নামের মানুষরা যত শান্তই হোক, রাগের সময় তারা ভয়ঙ্কর হয়ে ওঠে। তবে রাগ গেলে তারা আবার আগের মতোই শান্ত ও ভালোবাসায় ভরা হয়ে যায়।
সম্পর্কের ক্ষেত্রে তারা খুব বিশ্বস্ত। যখন ভালোবাসে, মন থেকে ভালোবাসে, কিন্তু কেউ যদি তাদের অনুভূতি নিয়ে খেলে, তারা চিরতরে দূরে সরে যায়। ওরা ভাগ্যবানও, শেষ মুহূর্তে ভাগ্য যেন তাদের পাশে এসে দাঁড়ায়। ওরা যত কষ্টই পাক, শেষ পর্যন্ত জয় ওদেরই হয়। আর তাদের সবচেয়ে বড় গুণ সত্যতা আর আত্মসম্মান। ওরা মিথ্যে ঘৃণা করে, নিজের মর্যাদা বা সম্মানের সঙ্গে কোনো আপোষ করে না। এই কারণেই তারা অন্যদের থেকে আলাদা। তাই যদি তোমার নাম S দিয়ে শুরু হয়, মনে রেখো, তুমি এক কথায় Strong, sensitive, smart and special. তুমি যতটা গভীর, ততটাই অনন্য। আর যদি তোমার জীবনে S নামের কেউ থাকে, তাকে কখনো হারিয়ে ফেলো না, কারণ এমন মানুষ সহজে পাওয়া যায় না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্টে জানাও, তোমার নাম কি S দিয়ে শুরু?